এই তিনটে ওয়ার্ড, প্রশংসা, ধন্যবাদ এবং উপাসনা, এটা কো রিলেটেড, এটা সমার্থক। উপাসনা, উপাসনার দুটো পক্ষ থাকে, ধন্যবাদের দুটো পক্ষ থাকে, প্রশংসার দুটো পক্ষ, মানে দুটো পার্টি থাকে। একজন প্রশংসা করে, একজন প্রশংসা গ্রহণ করে। প্রশংসাকারী, প্রশংসা গ্রহণকারী, উপাসনাকারী, উপাসনা গ্রহণকারী, গৌরব গ্রহণকারী, গৌরব গৌরবকারী একজন। তাহলে আমরা হচ্ছি প্রশংসাকারী, আমরা গৌরবকারী, উপাসনাকারী। এখন তাহলে উপাসনা কার করতে হবে? ঈশ্বরকে। এখন ঈশ্বরকে, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ খ্রিস্ট বিশ্বাসে। ঈশ্বরকে এইটা জানাটা প্রত্যেকের ব্যক্তিগতভাবে এই বিষয়ে আমাদের আকাঙ্ক্ষা জাগা দরকার। ধরো এই মেয়েটার সঙ্গে যখন আমার বিয়ে হয়, ও আমায় চেনে না, আমি ওকে চিনি না। থাকতে থাকতে ওর কি খেতে ভালো, ও কি চায়, ওর কি ইচ্ছা আছে, ওর কি লক্ষ্য আছে, আমার কি লক্ষ্য, আমার কি ইচ্ছা, আমি কি ভালোবাসি, উভয়ের ভাব আদান প্রদান হতে থাকে। যে ছেলে যে মেয়ের উভয়ের মধ্যে ভাব বিনিময় হয় না, তাদের রিলেশন বেশি দিন থাকে না। যে মনে করে আমি হেড অফ the family, এই বিবাহে আমি পুরুষ, আমি সব, সেই পরিবারে কখনোই বৃদ্ধি হয় না। ঠিক তেমনি ঈশ্বর, যাকে ঈশ্বর বলে আমরা বিশ্বাস করেছি, সেই ঈশ্বরের সঙ্গে যতক্ষণ তুমি আমি ভাব আদান প্রদান না করতে পারছি এবং তার কথা না আমি শুনতে পাচ্ছি, তার ইচ্ছা আমি আমার ইচ্ছা তাকে জানাচ্ছি, তার ইচ্ছা যখন আমি না জানতে পারছি, আমাদের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাবে না। এটাকে বলা হয় রিলিজিয়ন।
এই যে বিষয়টা বললাম যে কেউ কাউকে জানছে না, কিন্তু একজন প্রশংসাকারী করেই যাচ্ছে, ধন্যবাদকারী সে ধন্যবাদ দিয়েই যাচ্ছে, কিন্তু অপোজিট সাইড থেকে কোনো রিয়াকশান, কোনো ইন্টারাকশন হচ্ছে না, মানে একতরফা। This is call religion, মানে ধর্ম। পরিষ্কার হচ্ছে না? কঠিন বিষয় পড়াচ্ছি না। আমি কেন বলছি আমি এগুলো ভালোবাসি, যে তোমাদেরকে না বুঝিয়ে দিতে পারলে আমার শান্তি হয় না। আমি বুঝলাম তা না, কিন্তু আমি চাই তোমরাও বোঝো। অর্থাৎ আমি যার প্রশংসা করব সে আমাকে জানবে, সে আমার প্রশংসাটা গ্রহণ করবে, তাই না? তাহলে তোমার প্রশংসা, আমি বললাম thank you, এই যদি welcome না বলে তাহলে একতরফা হয়ে যাচ্ছে। জানো সাহেবরা কি করে, thank you বললে কি বলতে, কি দরকার ছিল? আমরা তো বলি না, আমরা তো বলি না তো, মানে বাঙালিরা বিশেষ করে, মানে আমাদের এশিয়া কালচার এটা নেই। এশিয়া কালচারে মানে আমার একটা মাস্টারমশাই ছিলেন, তিনি ব্রিটিশ কপস, ব্রিটিশ কপস ইংল্যান্ডের মাস্টারমশাই। তিনি তার একটা হাত এই পোল ভল্টে ভেঙে গেছিলো, এরকম ছিল, কিন্তু ওই উনি আমাদের কলকাতার যে সমস্ত ড্রেন আছে ওই ড্রেনে এরকম জাম হয়ে নোংরা ভর্তি ছিল, উনি দেখতে পেয়ে নেমে পড়ে সেই ড্রেনগুলো পরিষ্কার করছেন, ফটো হয়ে স্টেটসম্যানে দিয়ে গেল। হ্যাঁ, কেউ ধন্যবাদ দিল না, সরকার না সরকার না এলাকার লোকরা, এই যে তার ড্রেনটা পরিষ্কার করে দিচ্ছে সে সাহেব, কেউ কিছু বললো না। ও করতে করতে সব দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাবা সাহেব ও বিদেশি লোকের নষ্ট
পাগল,
কেউ কেউ কিছু করছে না।
পাগল হয়ে
হ্যাঁ, আমাকে একে খুব, আমার সঙ্গে খুব ভালো রিলেশন ছিল অঞ্জন। আমি বলছে যে আমি খুব দুঃখ পেলাম যে তোমাদের দেশের লোকেরা ধন্যবাদ দিতে জানে না। সত্যি আমাদেরও, আমরা কাউকে ধন্যবাদ দিয়েছি? নিজে চিন্তা করি তো। আমাদের, আমার শ্বশুর মশাই উনি খুব বড় বিশ্বাসী ছিলেন, এবং উনি যখন কাউকে, উনি সমস্ত যত জানাশোনা মিশনারি ছিল, উনি সব যত মাইনে পেতেন, উনি একজন বড় অফিসার ছিলেন রেলওয়ে, সেই টাকা নিয়ে গিয়ে ওই সব লোকদেরকে যারা প্রভুর জন্য কাজ করছেন তাদের যা দরকার দিয়ে দিতেন।
যদি ছেলে মেয়েকে কি করতে জানেন, আমার স্ত্রী কোনোদিন সাদা শাড়ি আর নীল পাড়, খদ্দরের টাইপ সাদা টাইপের মানে একরকম শাড়ি পাওয়া যেত, সেই শাড়ি পরে কলেজে পড়েছে, যখন মাস্টার ডিগ্রি করেছে তখন সেই শাড়ি। ভালো কাপড় কোনোদিন কিনে দেয়নি আমার আমার শ্বশুরমশাই, আর তিনিও কোনোদিন পরেননি। কিন্তু যারা প্রভুর জন্য কাজ করছেন তাদেরকে সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছে, সুন্দর সুন্দর কাপড় কিনে দিচ্ছে, কিন্তু নিজের ছেলে নিজে কোনোদিন পরেননি। এবং ছেলে মেয়েদেরকে যখন একটা কাপড় দিত, মাত্র দুটো কাপড় দিত বছরে, সাদা কাপড় সাদা শাড়ি দুটো নীল পাড়ের, এবং যখন দিত তাদেরকে বলতে হবে thank you dad, thank you বাবা, ধন্যবাদ। আমরা বলি, আমাদের ছেলে মেয়েদের শিখাই, সামান্য একটা লজেন্স দিলে you have to say thank you, ধন্যবাদ। আমাদের আমাকে উনি বলছেন, শিখাচ্ছেন, তোমাদের ছেলে মেয়েদেরকে এখন থেকে শেখানো দরকার যে কেউ যেন উপকার পেলে, কেউ কোনো উপকার করলে তাকে ধন্যবাদ দেয়,
ওইটা আমাদের এখানে কেউ দেয় না।
দেয় না। শিখাবে, তোমার ছেলে মেয়েকে শিখাবে। তুমিও তোমাকে যখন ও কোনো কাপড় দেবে, ধন্যবাদ, খাবার খাবার দিচ্ছে,
আমি ওইটা দিয়েছি, ধন্যবাদ দেয়নি।
আচ্ছা হ্যাঁ এবার তুমি তুমিও দেবে, ধন্যবাদ দেবে। পরস্পর পরস্পরকে ধন্যবাদ দিতে হবে, রাইট?
আমাদেরটা ধন্যবাদ বলে মানুষ।
হ্যাঁ বলে,
এই যে এই যে যা কিছু দেবো।
ভেরি গুড। এইটা এইটা আমাদের শিখতে হবে। এবং যদি অপর সাইড থেকে আমি দিলাম আর যদি ধন্যবাদ না পাই, এটা কিন্তু আমাদের একে মানে কি গ্রেট, মানে আনগ্রেটফুল, ইংরেজিতে বলা হয় আনগ্রেটফুল, মানে অকৃতজ্ঞ। So we have to be grateful.
ঈশ্বরই এখন thank you বলছে।
হ্যাঁ হ্যাঁ আমরা ঈশ্বর ঈশ্বরের কাছে গিয়ে আজকে আমরা এখানে আসতে পেরেছি, আমাদের কি বলা দরকার? ঈশ্বর ধন্যবাদ দিই যে তুমি আমাদের নিয়ে এসেছো। এত বাধা, অনেক বাধা ছিল, অনেক সমস্যা ছিল, পরিবারে ভাইয়ের ওই যে বিয়ে বাড়ি ছিল নাকি জন্মদিন ছিল, তবু এসেছে, ধন্যবাদ, সে এসেছে, ধন্যবাদ। ওই বোন ও আসে না, এসেছে, ধন্যবাদ যে এরকম জায়গায়, হ্যাঁ তুই এ থাকে সে বিয়ে নার।
না, আমার যাওয়ার ছিল ওই শ্রাদ্ধ বাড়ি।
আচ্ছা হ্যাঁ, ও মা কালকে বললো, কিন্তু সেখান থেকে চলে এসো, যায়নি সেখানে। অনেক কিছুর মধ্যে আমাদের প্রতিদিন, আমি প্রত্যেকে এই বলতে শিখিয়ে দিই, ভোরবেলা আপনি সূর্য সূর্য ওঠার আগে বিছানাতেই ঈশ্বরকে ধন্যবাদ দেবেন।
ধন্যবাদ দেবেন যে তুমি সারা রাত আমাকে দেখেছো, সারা রাত আমার মাথার পাশে থেকে আমাকে রক্ষা করেছো, আমায় শ্বাসবায়ু দিয়েছো, এই দিনটা দেখতে দিচ্ছ। তোমরা রাত্রেবেলা পাখির ডাক শুনেছ? হ্যাঁ, এখন শুনতে পাবে অনেক নানা রকম পাখি ভোরবেলা ডাকছে, তারা তাদের ভাষায় ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে, আর তুমি আমি ঘুমাচ্ছি না। কিন্তু ঈশ্বর মানুষকে সব থেকে শ্রেষ্ঠ প্রাণী রূপে সৃষ্টি করেছিলেন এবং মানুষকেই সমস্ত পৃথিবীর দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু মানুষ সারা রাত ঘুমাবার পরে সকালবেলা সূর্য উঠল, ঈশ্বরকে ধন্যবাদ দিল না। আজ থেকে আমরা মনে রাখবো, প্রতিদিন ভোরবেলা উঠে ঈশ্বরকে ধন্যবাদ দেবো। ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, তুমি আমাকে এই দিনটা দেখবার সুযোগ করেছো। আজকের এই দিন হ্যাঁ সৃষ্টি করেছেন, ঈশ্বরকে ধন্যবাদ। সারা রাত তুমি পাহারা দিয়েছ। অনেকে আছে, আমার এক বন্ধু রাতে শুয়েছে, সকালবেলা উঠতে পারেনি, ওই স্ট্রোক হয়ে বিছানাতেই মারা গেছে, কেউ জানতে পারল না। আরও অনেকে, প্রভুর দাস মাইকেল ভট্টাচার্য, মাইকেল ভট্টাচার্য যিনি এই এই বাইবেলগুলো, তিনি বড় অফিসার ছিলেন, এই বাইবেলগুলো তিনি বিনা পয়সায় বিলি করতেন। তিনি বাড়িতে তাকে তাড়িয়ে দিয়েছিল মাইকেল ভট্টাচার্য। আর সে কলকাতায় একটা শহরে থাকতো, একটা একটা ঘর ভাড়া থাকতো। ওই রোববার দিন ওরকম কোনো জায়গায় গিয়ে বাইবেল বিলি করে টায়ার্ড ফায়ার্ড হয়ে গেছে, বয়স হয়েছিল অন্তত প্রায় ফিফটি অ্যাবাভ। রাতে শুয়েছে আর সকালে ওঠেনি। প্রথম দিন ওঠেনি, দ্বিতীয় দিন ওঠেনি। কী ব্যাপার, এ আঙ্কেল শুয়ে আছে, হোটেলের লোক গিয়ে ধাক্কা মারছে, থানার লোক এনে দেখছে বিছানা মরে পড়ে আছে। তারপরে শ্রীরামপুর কলেজের প্রিন্সিপাল, হ্যাঁ তিনি তিনিও এরকমভাবে, তিনিও বিয়ে থা করেননি, এরা বিয়ে থা করেননি প্রভুর জন্য, এবং তারাও বিছানায় মরে পড়েছিল। আমরা যদি ঈশ্বরকে ধন্যবাদ এবং প্রশংসা করে ঈশ্বরের হাতে রাতে শোবার সময় নিজেকে সমর্পণ করে শুতে হবে। বাবা আমি শুতে যাচ্ছি, আমরা স্বামী স্ত্রী বিছানায় উঠে একসঙ্গে হাঁটু গেড়ে প্রভুকে ধন্যবাদ দিই, আমরা প্রশংসা করি, সব দুনিয়ার জন্য প্রার্থনা করি, নিজের আর ঈশ্বরের হাতে সমাপন সমর্পিত হই, সব দুনিয়ার ভাই বোন বিশ্বাসী আত্মীয় পরিজনকে ঈশ্বরের হাতে সমর্পণ করে আমরা রাতে শুয়ে পড়ি। আবার সকালবেলা উঠে আমরা ঈশ্বরের ধন্যবাদ দিয়ে এই সকাল দেখি।
আচ্ছা আঙ্কেল, আমার ছোটদের জন্য একটা দুধের বোতল কিনেছিলাম আগের বছরে, এখানেই একটা দোকানে, কুড়ি টাকা বাকি। ওকে বলেছি অনেকবার, ওর মনে ছিল না, দেয়নি।
নি। এবার আমি বলছি এবছরে মনে পড়েছে, বলছি ওখানে কুড়ি টাকা বাকি আছে দিয়ে দেবো। তো বা এই টোটো থামালো না, দিলাম না।
না, তুমি দিয়ে দেবে, ঠিক আছে, ওর খুব দোষ হয়েছে, ঠিক আছে, ওকে দিয়ে দেবে, তুমি দিয়ে দেবা, দিয়ে কোনো মানে না, ভুল হতে পারে, দিয়ে দেবে। আর তুমি দাওনি কেন?
আমি হেঁটে যেতে পারবো না।
কেন যেতে পারবে না? তুমি এত দূর আসলে একটু যেতে পারবে না, ওই যেতে পারবে না বলবে না,
টোটো নিয়ে যাও তো, থামিয়ে দিয়েছি।
আর ঠিক আছে, যখন দিয়ে দেবে, ঠিক আছে, কোনো ব্যাপার ঠিক আছে। তো সুতরাং আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। আবার ঈশ্বর ঈশ্বর আমাদেরকে তখন, আমরা গান করি না, মনে আছে? স্তুতি আরাধনা কি আছে? আর
ऊपर जाती है आज
আশিস লেখে, হ্যাঁ, আমরা যত ঈশ্বরকে ধন্যবাদ দেব তত আশীর্বাদ তিনি আমায় দেবেন।
নিচে আছে।
এবং আশীর্বাদ আমরা গণনা করতে পারি না, তার আশীর্বাদ গণনা করা যায় না। প্রতি মুহূর্তে কত সেকেন্ডে কত অক্সিজেন আমরা নিচ্ছি গণনা করতে পারি? হ্যাঁ, সুতরাং ঈশ্বরের আমাকে ধন্যবাদ দেওয়া এবং তার কাছ থেকে আশিস নেওয়া। যদি কেউ, অনেকে আমরা এই চাই ওই চাই প্রার্থনা চাইছে না, আপনি ধন্যবাদ দিয়েছেন, প্রার্থনা চাইছি? আমরা ঈশ্বরের আশীর্বাদ, আমার প্রার্থনার উত্তর পেতে গেলে আগে ধন্যবাদ দিতে হবে। আমরা দেখি হবকুক তিন অধ্যায় সতেরো আঠেরো পদ দেখি কি লেখা আছে। হবকুক, মিখা, নহুম, হবকুক, পেয়েছি? পড়ো, তিন অধ্যায়,
সতেরো অধ্যায়।
তিন অধ্যায় সতেরো আঠেরো।
যদিও ডুমুর বৃক্ষ
যদিও ডুমুর বৃক্ষ পুষ্পিত না হয়,
পুষ্পিত হইবে না, দ্রাক্ষালতায় ফল ধরিবে না,
দ্রাক্ষালতায় ফল না ধরে,
চিৎবৃক্ষ ফল দানে বঞ্চনা করিবে
এবং জিত বৃক্ষে যেন ফল যদি নাও দেয়,
ও ক্ষেত্রে খাদ্যদ্রব্য উৎপন্ন হইবে না,
আর ক্ষেত্রে যদি কোনো ফসল নাও হয়,
খোঁয়ার হইতে মেষপাল উচ্ছিন্ন হইবে,
এবং খোয়ারে যদি মেষ পালও না থাকে,
গোষ্ঠে গরু থাকিবে না,
গোয়াল ঘরে যদি গরু নাও থাকে, তথাপি, হালেলুয়া।
তথাপি আমি সদাপ্রভুতে আনন্দ করিব। হালেলুয়া। আমার প্রাণেশ্বরে উল্লাসিত হইব।
দু অধ্যায় কত বলছিলি না তো? দু অধ্যায় কত বল?
তিন অধ্যায় সতেরো আঠারো পদ।
সতেরো আঠারো।
ঈশ্বর আমাকে যে বাঁচিয়ে রেখেছেন এই জন্যই ঈশ্বরকে ধন্যবাদ দেব। আমি কিছু পাই না, অনেকের আকাঙ্ক্ষা না, অনেকের কিছু আমি এই পেলাম না, আমার এই নেই, আমার ওই নেই। যিশু কি বললেন? শিয়ালের গর্ত আছে, পাখির বাসা আছে, আমার।
মস্তক রাখার জায়গা।
হ্যাঁ, আজকে যখন বলছিল খতিয়ান পতিয়ান, তাহলে আমি ওসব কিছু জানিই না, আমাকে বলে লাভ কি, আমি তো কিছুই বুঝি না জায়গা জমি, কারণ আমার কিছু নেই, আমার বোঝার দরকারও নেই।
আমার মাথা ব্যথা নেই, আমি মরে গেলে কি হবে আমি জানি না, তাই না? সুতরাং এসবের ঈশ্বরকে যত আমি ধন্যবাদ দেবো, মনে রাখবে, তত ঈশ্বরের আশীর্বাদ আমি পাবো। কিছু আকাঙ্ক্ষা করব না। কারণ কি বলছে ইয়োব, কি বলছে? কিছুই সঙ্গে আনেনি, কিছুই নিয়ে যেতে পারবো না, তাই না? সদাপ্রভু দিয়েছিলেন, সদাপ্রভু লইয়াছেন, তাহার নাম ধন্য হোক। সুতরাং ধন্যবাদ আমি আজকে যেটা বলতে চাই, আমার শুধু আশা আকাঙ্ক্ষা পূর্ণ হলেই ধন্যবাদ নয়। আমার আশা আকাঙ্ক্ষা কি? একটাই, যেন আমি খ্রিস্টকে পেতে পারি। কোথায় লেখা আছে? ফিলিপীয় তিন অধ্যায় আট পয়, রাইট?
আট পদ।
একটাই বিষয়, আমি যেন ঈশ্বরকে জানতে পারি, ঈশ্বরকে পেতে পারি, ওইটাই আমার আকাঙ্ক্ষা। আর জগতে কি হচ্ছে? জগৎ কি লেখা আছে? হ্যাঁ, এই সাত পদে কি লেখা আছে? তিন অধ্যায়, জগৎকে মলবৎ ত্যাগ করলাম। হালেলুয়া। জগৎকে কখনই, যে বলছে ভাই, ঈশ্বরের বাক্য বলছে যে জগৎকে ভালোবাসে সে আমাকে ভালোবাসতে পারে না। যে আমার আমার করবে,
এটা কি বললেন আঙ্কেল লাস্টেরটা? মলবল ত্যাগ করিয়াছে, ওটা কত অধ্যায় কত বল?
ফিলিপীয় তিন সাত আট সাত ছয় সাতটাই পড়বে। তো সুতরাং আমরা জগতের কাছে কিছু চাই না, চাইবো শুধু খ্রিস্টকে।
খ্রিস্টকে যেন পেতে পারে।
এবং এই যে খ্রিস্টকে পাওয়ার জন্য এটা প্রথম স্টেপ যে আমি এখানে আসছি। স্কুলে না গেলে কেউ লেখাপড়া শিখতে পারবে? পারে? তা ঠিক তদ্রূপভাবে এই যে এখানে আসছি মানে কি জন্য? না খ্রিস্টকে জানতে পারার জন্য। আমি যেন খ্রিস্টকে জানতে পারি। আর তারপরে নয় পদে কি লেখা আছে? যেন আমার মধ্যে খ্রিস্টকে দেখতে পাওয়া যায়। জানতে পারি শুধু নয়, যেন দেখতে পাওয়া যায়। আমি লেখাপড়া শিখছি, যেন ওই লেখাপড়াটা কি, এটা কি জানো? জ্ঞান করকম হয়? যেন আর একটা জিনিস পড়িয়ে নিই, জ্ঞান করকম? হ্যাঁ, দু রকম। একটা হচ্ছে ইন্দ্রিয়জনিত জ্ঞান, ইন্দ্রিয় পঞ্চ ইন্দ্রিয়তে যে জ্ঞান করে, হরি হরি ঘুমাচ্ছে, ইন্দ্রিয়জনক জ্ঞান, ইন্দ্রিয় আর চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক দিয়ে না, এই দিয়ে যে জ্ঞানটা আমরা পাই সেটা আমরা আমাদের জাগতিক জ্ঞান বা ইন্দ্রিয়জনিত জ্ঞান। আর একটা জ্ঞান কি আছে বলতো? আত্মিক জ্ঞান। এটাকে বলা হয় নলেজ, আর ওটাকে বলা হয় wisdom. Knowledge and wisdom. Wisdom হচ্ছে আত্মিক জ্ঞান। সেটা কে দেবে বলছে? ঈশ্বর ভয় জ্ঞানের। ভেরি, সব তো জানে দেখতে পাচ্ছি, কি আর পড়াবো।
সবই আপনি আপনি।
তো সুতরাং ঈশ্বর ভয়টাই আমাকে আত্মিক জ্ঞান দেবে। ঈশ্বর ভয় তোমাকে প্রশংসা করতে সাহায্য করবে। হ্যাঁ, ঈশ্বর ভয়ের সঙ্গে আর একটা যোগ করবো, ঈশ্বর ভয় এবং ভক্তি।
ভক্তি, ঈশ্বরকে ভক্তিও
ভয় যদি না, ভয়যুক্ত ভক্তি,
ভয় থাকবে
হ্যাঁ, ভয়ের সঙ্গে ভক্তি, ভয়যুক্ত ভক্তি ঈশ্বরের প্রতি না থাকলে পরে আত্মিক জ্ঞান পাওয়া যাবে না। আর ওই জ্ঞানটি কে দেয়? বাইবেল কি বলছে? পবিত্র আত্মা তোমাকে এই শিক্ষা দেবে, বুঝতে সাহায্য করবে ঈশ্বরের বাক্য। আর ওইটাই হচ্ছে উইজডম।
ভয় শুধু নয়, ভয় ভক্তি
তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে প্রশংসা একতরফা হয় না, প্রশংসা আমাদের দুদিকে। আমরা যেমন ঈশ্বরকে প্রশংসা করব, ঈশ্বর ঠিক উপর দিকে উল্টো দিকে কি করবেন? আমাকে আশীর্বাদ করবেন, রাইট।
গ্রহণ করে আসবে
এবং তিনি কি, আমরা যখন আমরা যখন ঈশ্বরের প্রশংসা করব খালি হাতে নয়। অনেকে আমরা খালি হাতে মুখে, আমরা অনেক সময় আমরা এরকম বলতাম যে তোমার সঙ্গে পায়ে পা লেগেছে, সরি বলে দিলে। হ্যাঁ, ছেলে মেয়েরা, বয়স্করা, আমাদের অল্প বয়স্ক যারা, পায়ে লাগলো আমার সঙ্গে, ধরো কোনো একটা বয়স্ক পায়ে লেগে গেলো, সরি বললাম, no, it's not accepted, এটা গ্রহণযোগ্য নয়। বয়স্কর সঙ্গে পা লাগলে পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করতে হবে,
প্রণাম করতে হবে।
পাওয়ার একটা উপযুক্ত সম্মান।
সম্মান। আমরা অনেকে করি না, আমাদের একশো তার চার,
চারেতে তোমরা স্তব সহকারে তাহার দ্বারে প্রবেশ করো, প্রশংসা সহকারে তাহার প্রাঙ্গণে প্রবেশ করো, তাহার স্তব করো, তাহার নামে ধন্যবাদ করো।
হ্যাঁ, আর তার নামে ধন্যবাদ করো। যখনই আমি ঈশ্বরের কাছে আসছি তখন জানতে হবে ঈশ্বরের আমার প্রতি ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। তা কে সেটা? ঈশ্বরটা কে? না, যিনি আমার স্রষ্টা
সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছে আমাদের,
এবং আমাকে নিয়ন্ত্রণ করছেন, আমাকে শ্বাসবায়ু দিচ্ছেন, আমার যা প্রয়োজন দিচ্ছেন। তো সুতরাং আমাকে সম্পূর্ণভাবে তার কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতায় ভক্তি তাকে জানাতে হবে।
আজ আমরা বেঁচে আছি।
কারণ তার জন্য রোমিও তার সতেরো আঠাশ কি লেখা আছে? কারণ তার হাতেই আমাদের জীবন, গতি, সত্তা। সুতরাং তাকে উপযুক্ত প্রশংসা, গৌরব আমরা করতে পারি। আমরা দেখতে পাই
অধ্যায় বললেন আঙ্কেল রোমিও?
সতেরো আঠাশ, আমরা দেখি যিশাইয় তার তেতাল্লিশ অধ্যায় সাত পদ।
পেয়েছি? যিশাইয় তেতাল্লিশ সাত।
যে কেহ আমার নামে আখ্যাত, যাহাকে আমি আমার গৌরবার্থে সৃষ্টি করিয়াছি, সেই ব্যক্তিকে আনিয়া আনিয়া দাও, আমি তাহাকে নির্মাণ করিয়াছি, আমি তাহাকে গঠন করিয়াছি।
হ্যাঁ, রাইট। আমি গৌরবার্থে, আমার আমার ছেলে যদি চোর বাটপাটি হয়, কে হয় তাহলে আমার কি হয়?
এটা কোথা কখন?
চোর বাটপার মাতাল।
যে কেহ আমার নামে,
আমার ছেলে চোর, জুয়াখোর, মাতাল, লোকে কি বলবে?
যে কেহ আমার
এই অঞ্জন হালদারের ছেলে। দেখো কি হবে আমাকে, আমার বদনাম হবে না সুনাম হবে?
ওরকম বলবে না, বলে চোরে পাওয়া যাচ্ছে।
চোরে পাওয়া যাচ্ছে। কিন্তু ঈশ্বর যখন আমাকে ডেকেছেন, আমি যখন ঈশ্বরকে স্বর্গীয় পিতা বলছি, আমার উপরে তার সম্মান নির্ভর করছে, আমার আচার ব্যবহার উপরে।
হ্যাঁ।
যদি আমি নম্র না হই, যদি আমার মধ্যে ভক্তি, আমার মধ্যে প্রেম না থাকে, তাহলে আমার ঈশ্বর অগৌরবান্বিত হবে। ওই জন্য বলছে তাদেরকে, তাদের কাছে আমার কাছে নিয়ে এসো, এই মণ্ডলীতে তারা আসুক যাদেরকে আমার গৌরবের জন্য সৃষ্টি করেছি। আমরা সকলে আছি ঈশ্বরের গৌরবের জন্য। সুতরাং আমাদের প্রতিটি পদে, প্রতিটি বিষয়ে ঈশ্বরের গৌরব প্রশংসা করা একান্ত উচিত। আমাদের ঈশ্বর হচ্ছেন অদৃশ্য, দেখা যায় না। তা যেখানে দেখা যায় না তাকে কি করে ধন্যবাদ দেবো? হ্যাঁ
বিশ্বাসে। আঙ্কেল
বিশ্বাস অদৃশ্য বিষয় আমাদের,
হ্যাঁ দ্বিতীয় করিন্থীয় পাঁচ সাত কি লেখা আছে? দ্বিতীয় করিন্থীয় পাঁচ সাত,
পরে পরে বলবো, পরে বলবো।
কেননা আমরা বিশ্বাস দ্বারা
কারণ আমরা বিশ্বাস দ্বারা চলি, বাহ্য দৃশ্য দ্বারা নয়।
বাহ্য দৃশ্য।
সুতরাং আমাদের বিশ্বাস হচ্ছে অদৃশ্য বিষয়ের, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। ইব্রীয় তার এগারো অধ্যায় এক পদ। এবং সেই বিশ্বাসে আমি যিশুকে, যিশুকে দেখা যাচ্ছে না এখন, কিন্তু কি করে বিশ্বাস করেছি বলতো? এটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা দেখো যিশুকে কি করে বিশ্বাস করেছি, মানুষ কীভাবে বিশ্বাস করে। আর দেখি রোমিও তার দশ অধ্যায় সতেরো পদ পড়ো,
যে কেউ সতেরো সতেরো পদ।
দেখো দেখো পড়ো কি লেখা আছে, সতেরো।
সতেরো। এই লেখা আছে।
অতএব বিশ্বাস শ্রবণ হইতে, শ্রবণ খ্রিস্টের বাক্য।
হ্যাঁ দেখো কি লেখা আছে, হ্যাঁ ব্যাস এইটুকু। বিশ্বাস শ্রবণ থেকে, এই যে আমি বলছি শুনছি এবং